নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে ভিটামিন সি। নিশ্চয়ই আপনারা সবাই জানেন, এই নামটার সাথে সবাই খুব পরিচিত, আর সবাই মানে খুব ইন্টারেস্টেড হয়ে পড়েন যখন ভিটামিন সি রিলেটেড খাওয়া দাওয়া করতে বলা হয়, কারণ সবাই জানেন যে এটা শরীরের ইমিউনিটিটা খুব বৃদ্ধি করে দেয়, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যায়। বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাস তো সারা অ্যাটমসফিয়ারে ঘুরে বেড়াচ্ছে, যাতে শরীর তাদের সাথে ফাইট করতে পারে, বা যেটা হচ্ছে মেনলি হোয়াইট ব্লাড সেলসগুলোকে অনেকটা পরিমাণে যাতে মানে ফাইট করার ক্ষমতা পায়, সেইটা এই আমাদের ভিটামিন সি কিন্তু দেয়। কিন্তু আরেকটা খুবই ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে বডির হচ্ছে আয়রন। তো এই আয়রন ডেফিসিয়েন্সিতে কিন্তু প্রচুর মানুষ ভুগতে থাকেন। তো সেই জন্য এই ভিটামিন সি আর আয়রনের কি রিলেশনশিপ আজকে সেটা বলবো। তো অনেকেই হয়তো জানবেন না, ভিটামিন সি এর একটা খুব ইম্পর্টেন্ট রোল আছে বডিতে, সেটা হচ্ছে আয়রনকে শরীরে যাতে ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে সেইটা কিন্তু ভিটামিন সি করে। সেই কারণে ভিটামিন সি আর আয়রন খুব নিবিড় একটা বন্ধন আছে। আচ্ছা, তাহলে এমন কিছু খাবার তালিকায় রাখতে হবে যেগুলোর সাথে সাথে ভিটামিন সি আর আয়রন সুন্দরভাবে শরীরে যেতে পারে, শরীরকে অনেকটা ইমপ্রুভ করে দেয়, যাতে অ্যানিমিয়া না হতে পারে। আর একটা যেটা হচ্ছে ইমিউনিটিটাও যেন বৃদ্ধি পায়। আর একটা যেটা জানা গেছে সেটা হচ্ছে অনেক বেশি মাত্রায় যদি চা খাওয়া হয় সেটা কিন্তু খুব হার্মফুল। আর বিশেষ করে চায়ের সাথে কোনো এমন খাবার তালিকা রাখা উচিত না যেটাতে বেশি আয়রন রিচ ফুড, কেননা এই চায়ের মধ্যে থাকে হচ্ছে ট্যানিন। এই ট্যানিন কিন্তু এই আয়রনগুলোর সাথে বাইন্ড হয়ে যায়, আর এই বাইন্ড হয়ে গেলে কিন্তু সেটা শরীরে আর অত ভালো অ্যাবজর্ব হতে পারে না, শরীর থেকে বেরিয়ে যায়। তো সেটা তো আলটিমেটলি যে আয়রন রিচ খাবার হয়তো খাচ্ছেন, কিন্তু তার সাথে সাথে অনেকটা চা খাচ্ছেন বা কিছুক্ষণ বাদেও, বা যারা সারাদিনে অনেক পরিমাণে চা খান তো তাদের জন্য কিন্তু এটা খুব হার্মফুল হয়ে যায়। তো সেই জন্য এটা মনে রাখবেন। অথবা আর একটা জিনিস হতে পারে যে ডায়েটে ভিটামিন সি যুক্ত খাবার অনেকটা বাড়িয়ে দিন, কারণ এই ভিটামিন সি স্টমাকে একটা অ্যাসিডিক অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে, যেটা আয়রনের অ্যাবজর্পশনের জন্য কিন্তু খুবই হেল্পফুল। তো সেটা কিন্তু মনে রাখবেন। আর এই আয়রনের অক্সিডেশন হতে দেয় না এই ভিটামিন সি যুক্ত খাদ্যগুলো, যাতে আয়রনটা খুব সুন্দরভাবে শরীরে অ্যাবজর্ব হয়, যাতে আয়রন কম হওয়ার জন্য যেসব সমস্যার সম্মুখীন হন মানুষজন সেটা যাতে না হওয়া যায়।
এরপরে আমি বলবো যে কোন কোন খাদ্যগুলো ভিটামিন সি রিচ। সেটা হচ্ছে অবশ্যই সাইট্রাস যে কোনো ফল, যেরকম হচ্ছে কমলা লেবু, মুসাম্বি, পাইনঅ্যাপল, পেয়ারা, এগুলো অথবা আঙুর ফল, এগুলোর মধ্যে খুব বেশি পরিমাণে ভিটামিন সি থাকে। আর এটা এখন সিজনও, তো বেশি করে এই সব ফলগুলো খান। এগুলো অনেকটা খুব টেস্টি ফলও, তো সেই জন্য এইগুলো বেশি করে ইনটেক করুন। আর সবজির মধ্যে অবশ্যই যেগুলো হচ্ছে সবচেয়ে বেশি ভিটামিন সি আর আয়রন রিচও, সেটা হচ্ছে যে কোনো শাক, পালং শাক, লাল শাক বা কলমি শাক, এই শাকগুলোকে বেশি করে ডায়েটে রাখুন। আর যেটা হচ্ছে ব্রকলি, ব্রকলিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আর আরেকটা খাবার রোজ বাঙালিদের খাদ্য তালিকায় খুব ইম্পর্টেন্স পায়, সেটা হচ্ছে আলু। এই আলু যদি খোসা শুদ্ধ খান, তাতে যেমনি ফাইবারটাও বেড়ে যাচ্ছে, আর আলুর মানে নিউট্রিশনাল যে গুণমানটা সেটা কিন্তু অনেক পরিমাণে বেড়ে যায়। আর অবশ্যই এটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা কিন্তু খুবই উপকারী শরীরের জন্য। তো সেই জন্য এবার থেকে আলু খেলে আলুটা খোসা শুদ্ধ খান, সেটা কিন্তু শরীরের জন্য অনেকটাই ভালো। তো এইসব খাদ্য তালিকাগুলোকে ইনক্লুড করুন। আর আজকে যে ভিটামিন সি আর আয়রনের রিলেশনটা পেলেন, সেটা জানার পরে অবশ্যই যেগুলো বলে দিলাম সেগুলো মনে রাখবেন, আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন।